মাওলার মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। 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 Two double four three four two double four three four এই নাম্বার কেউ ভুইল না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। ফজরে টু জোহরে ফোর আসরে আবার ফোর মাগরিবের নাম্বার থ্রি এশায় আবার ফোর। ফজরে টু জোহরে ফোর আসরে আবার ফোর আবার ফোর মাগরিবের নাম্বার থ্রি এশায় আবার ফোর। ও মাওলার বাসার নাম্বার শুধুমাত্র টু, ও মাওলার বাসার নাম্বার শুধুমাত্র টু, শুক্রবার ছাড়া ধরে না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। Two double four three four four three four এই নাম্বার কেউ ভুইল না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। ফরমায়াছেন আল্লাহ তাআলা কোরআনের ভিতর, একবারও নাই দুইবারও নাই বিরায়াশি বার। ফরমায়াছেন আল্লাহ তাআলা কোরআনের ভিতর ভিতর একবারও নাই দুইবারও নাই বিরায়াশি বার। সালাতে পূর্ণ আমল না করিলে না করিলে সালাতে পূর্ণ আমল না করিলে লাইন ক্লিয়ার হবে না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। কত পীর অলিরা কল করেছেন সোনার মদিনায়, আমার মতো গরিব লোকের হবে কি উপায়? কি উপায়? কত পীর অলিরা কল করেছেন সোনার মদিনা মদিনা, আমার মতো গরিব লোকের হবে কি উপায়? শুনেছি চোখের জলে কল করিলে, কল করিলে, শুনেছি চোখের জলে কল করিলে, ও মাওলাই না ধরিয়া পারে না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না। Two double four three four, two double four three four, এই নাম্বার কেউ ভুইল না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যেও না।